সংখ্যা পদ্ধতি রূপান্তর অনেকের কাছেই বিষয়টা ভয়, আবার অনেকের কাছে খুবই সহজ। তো প্রিয় শিক্ষার্থী, আগামী আইসিটি পরীক্ষাতে তোমাদের সংখ্যা পদ্ধতি নিয়ে খুবই একটা টেনশন থাকবে এবং অবশ্যই এই সংখ্যা রূপান্তর থেকে তোমাদের এমসিকিউতে দুইটা থেকে তিনটা কোশ্চেন তোমরা পাইবা। আমি এর আগের ভিডিওতে দশমিক থেকে বাইনারি করার খুবই সহজ একটা টেকনিক তোমাদেরকে দিয়েছি। আজকের ভিডিওতে দেখাবো বাইনারি থেকে দশমিক করার খুবই সহজ একটা নিয়ম। আর যারা যারা দশমিক থেকে বাইনারি করার ভিডিওটা এখনো দেখো নাই, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে রেখেছি এবং ফার্স্ট কমেন্টে পিন করে রেখেছি, চাইলে তুমি দশমিক থেকে বাইনারি করার সেই ভিডিওটাও দেখে আসতে পারো। তো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি বোর্ডে চলে যাচ্ছি। দেখো, এখানে তোমাকে মনে করো একটা বাইনারি সংখ্যা দিবে ওয়ান জিরো ওয়ান জিরো ওয়ান, ধরো এটা একটা বাইনারি সংখ্যা। এই বাইনারিটাকে তোমাকে বেস দিয়ে দিল, আবার এখানে বললো যে এটাকে দশমিকে রূপান্তর করার জন্য, এটাকে বললো যে দশমিকে রূপান্তর করার জন্য। এটা কিন্তু অবশ্যই তোমার এমসিকিউতে আসবে। দেখো, এটার জন্য আমরা কি করব, প্রথমে একদম সহজভাবে যদি বলি one zero one zero one, এখানে কয়টা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচটা। এই পাঁচটা সংখ্যার একটা দশমিক সিরিয়াল তুমি সাজিয়ে নিবা। দশমিক সিরিয়ালটা কিভাবে দেখো, এক থেকে শুরু করি আমরা। এক থেকে শুরু করলে একের গুণ হচ্ছে দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো। এখন আমাদের পাঁচটা সংখ্যা আছে, এই জন্য পাঁচটা নিলাম। যদি এখানে ডিজিট আরো বেশি থাকে সেক্ষেত্রে তুমি ষোলো দুগুণে বত্রিশ, আবার বেশি থাকলে বত্রিশ দুগুণে চৌষট্টি, এভাবে বাড়িয়ে নিবা। এখন এই সংখ্যাগুলোকে সংক্ষেপে একদম এখানে বসায় দাও, one zero one zero one, one zero one zero one, একদম বসায় দিছো না? এবার আমরা জানি যে বাইনারিতে জিরোর কোনো মান নেই, তার মানে জিরো যেই সংখ্যার উপরে থাকবে ওই সংখ্যার কোনো মান নেই। তাহলে ওয়ান যেটার যে যে সংখ্যার উপরে ওয়ান আছে সেই ওয়ানগুলোর আমরা মান নিব। তাহলে ওয়ানের উপরে আছে কত? ষোলো, আর এখানে আছে চার, ষোলো আর চার কুড়ি, আর এখানে আছে ওয়ান, তাহলে এক, একুশ। তাহলে আমাদের রেজাল্ট আসে কত? একুশ। এখন এই একুশই হচ্ছে তোমার ফলাফল। দেখো one zero one zero one, এটার দশমিক মান হচ্ছে একুশ, এখানে বেস দিয়ে দিলাম। খুবই সিম্পলি একদম খুব সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং এই বিষয়টা অনেকেই জানো ইতিমধ্যে, যারা তোমরা পারদর্শী তারা কিন্তু ভেবে নিয়েছো যে এটা একদম ইজিলি বা আমরা পারি, আর যারা এতদিনে পারতা না তারা কিন্তু দেখার পরে আশা করি সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে, এটা নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। বাইনারি থেকে দশমিক কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিলাম, এর আগের ভিডিওতে দেখাইছি দশমিক থেকে কিভাবে বাইনারি করতে হয়। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আমি তোমাদের প্রত্যেকটা সংখ্যা পদ্ধতি রূপান্তর একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। আর শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সবার আগে সঠিক সময় পেতে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।